জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী দ্বাবিংশ খণ্ড। Nameri Jayadhani Dao. সংসার খাণ্ডবে অগ্নিদাহন সহিতে সহিতেও তোমাদিগকে আমৃত্যু নিষ্ঠায় ভগবানের নামেরই জয়ধ্বনি দিতে হইবে। দুঃখ, দুর্দৈন্য, দুর্দশায় বারংবার বিদলিত হইয়াও বারংবার ভগবানেরই নাম স্মরণ করিতে হইবে। নাম তোমাকে সাহস দিবে, শৌর্য দিবে, সহিষ্ণুতা দিবে। নামকে জানিবে কল্পতরু। যাহা চাহ তাহা তো পাইবেই, যাহা চাহ নাই কিন্তু প্রয়োজন তাহাও পাইবে। দৃঢ়তার সহিত নামে লাগিয়া থাকার সামর্থ্যের চেয়ে বড় বীরত্ব তিন ভুবনে আর কিছু নাই। নামের সেবক নির্লোভ হয়, নির্বিদ্বেষ হয়, ক্ষমাশীল হয় এবং দুর্দমনীয় তেজের অধিকারী হয়। এই কথাগুলি সত্য কি না তাহা নামে লাগিয়া থাকিয়াই পরীক্ষা করিতে হয়। তর্ক বিতর্কের দ্বারা এই প্রশ্নের মীমাংসা হইবে না। কি নাম জপিবে ইহা নিয়া কোনো সমস্যা থাকা উচিত নহে। আমি বলি, যে যেই নামেই ডাকিতে ভালোবাসো সে সেই নামেই ডাকো। নানা জনে নানা নামে ভগবানকে ডাকিলেও ভগবান কিন্তু মাত্র একজন। হিন্দুর ভগবান একজন, মুসলমানের ভগবান আবার আর একজন, খ্রিস্টানের ভগবান এক তৃতীয় সত্তা। এরূপ হইতে পারে না। যে যেই নামে রুচি পাও সে সেই নামে ডাকো। ডাকিতে থাকো অবিরাম, অবিশ্রাম, নিরন্তর। তোমার জীবন গতির প্রতিটি ছন্দে নামেরই জয়ধ্বনি উচ্চারিত হইতে থাকুক। Hariomm.